আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছেন এবং চিন্তাভাবনা করছেন যে আবেদন করবেন, আপনাদের জানা উচিত যে এই 10টি সমস্যা থাকলে কিন্তু আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ থেকে বাইর করে দেওয়া হতে পারে। প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দেওয়া হবে। শুধু সেনাবাহিনীর মাঠ না, এমনকি সামরিক বাহিনীর যতগুলো সার্কুলার প্রকাশ করে থাকেন, এই সকল বাহিনীর যে মাঠগুলো হয়, এই মাঠগুলোর প্রাথমিক এবং চূড়ান্ত মেডিকেল কিন্তু করানো হয়। এই সমস্যাগুলো যদি আপনার মাঝে থাকে তো আপনাকে অবশ্যই প্রাথমিক বা চূড়ান্ত মেডিকেল বাদ দিয়ে দেওয়া হবে। কি এই সমস্যাগুলো নিয়ে আজকের মূলত ভিডিও। সো ভিডিওকে শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা প্রচালিত, তাই সবার আগে সত্য খবর পেতে এবং আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আর আপনার যদি ডিফেন্স সম্পর্কে কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের টিম মেম্বাররা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। প্রথমেই আসা যাক, আপনাদের কি সমস্যা থাকলেই আপনাকে প্রাথমিক মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হবে। প্রথম যে সমস্যাটি, আপনার দুই হাঁটুর মাঝে যদি যথেষ্ট পরিমাণে ফাঁকা না থাকে তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বাইর করে দেওয়া হবে। দ্বিতীয় নম্বর সমস্যাটি যেটা আছে, আপনার যদি নাকে পলিপাস থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। তিন নম্বর যে সমস্যাটি আছে, এটা আপনার যদি কানে কোনো ধরনের পর্দা ফাটা এবং কানে যদি কোনো ধরনের ঘা থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। চার নম্বর যে সমস্যাটি, আপনার যদি অতিমাত্রায় চুল পাকা হয় এবং মাথায় যদি কোনো জায়গায় ফোঁটা ফোঁটা দাগ থাকে এবং চুল যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে প্রাথমিক মাঠ বা চূড়ান্ত মেডিকেল থেকে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। পাঁচ নম্বর যে সমস্যাটি, আপনাদের শরীরে বা আপনাদের হাতে যদি কোনো কাটা দাগ থাকে বা নিজ ইচ্ছায় যদি কোনো জায়গায় কেটে থাকেন তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। ছয় নম্বর যে সমস্যাটি, চোখে কম দেখা এবং ঘুম ঘুম ভাব, এইরকম যদি আপনাদের সমস্যা হয়, আপনাকে দেখে যদি আপনাকে ঘুম ঘুম ভাব এবং সমস্যা মনে হয় তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। সাত নম্বর যে সমস্যাটি, আপনাদের হাত পায়ের চারা যদি নষ্ট হয়ে যায়, কনি ডাবা এবং পচা যদি থাকে তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হবে। আট নম্বর যে সমস্যাটি, আপনাদের যদি গোপন অঙ্গে যদি কোনো সমস্যা থাকে, যদি পাইলসের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাকে চূড়ান্ত মেডিকেলে বাদ দিয়ে দেওয়া হবে। নয় নম্বর সমস্যা যেটি আছে, আপনাদের যদি কারো দাঁতের অতিমাত্রায় ফাঁক থাকে, এইরকম যদি কারো সমস্যা থাকে অবশ্যই তাকে বাদ দিয়ে দেওয়া হবে। 10 নম্বর যে সমস্যাটি, এটা কিন্তু ভেরি একটা ইম্পর্টেন্ট একটা, এটা কিন্তু কেউ যদি ইচ্ছা করে হাত কেটে থাকে, নিজের হাতে যদি কেউ কারো নাম লিখে থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। আশা করি সবাই বুঝতে পারছেন, এই 10টি সমস্যা যদি আপনার মাঝে থেকে আপনার কোনো চাকরি হবে না, আপনাকে চূড়ান্ত বা প্রাথমিক মেডিকেলেই কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। পরবর্তী ধাপগুলো কিন্তু আপনারা অতিক্রম করতে পারবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর এই সমস্যাগুলোর হাত থেকে কিভাবে রক্ষা পাবেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন এবং যথেষ্ট পরিমাণে একটা ধারণা দেওয়া হবে এই কাজটা করলে আপনাদের এই সমস্যাগুলো থেকে রক্ষা পাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও শেষ করার আগে একটাই কথা বলতে চাই, এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে সত্য খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।